করিলা প্রকাশ।
করিলা প্রকাশ গো, করিলা প্রকাশ।
তাই বাসুদেব ঘোষ এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে এই পদটিকেই রচিত করলেন। তাই বাসুদেব ঘোষে কহে কর এ বিলাস,
করয়ে বিলাস,
রাশি রাস গোরা চাঁদ আজি করিলা প্রকাশ,
করিলা প্রকাশ,
ওরে করিলা প্রকাশ রে।
বাস ঘোষে করিলা
কাসরে
প্রকাশ করিলা প্রকাশ রে।
ধরে তেটে ধরে তেটে দা দা ধরে তেটে ধরে তেটে ধরে তেটে দা দা ধরে তেটে দা ধরে তেটে দা ধরে তেটে ধরে তেটে কিটি তাকি তেরে গেটা গেটা গদি গেনা তেরে গেটা গদি গেনা যা গেটা গেটা গদি গেনা তেরে গেটা গদি গেনা যা গেটা গেটা গদি গেনা তেরে গেটা গদি গেনা ধরে তেটে ধরে তেটে দা দা ধরে ধরে তেটে ধরে তেটে দা দা ধরে তেটে দা ধরে তেটে দা ধরে তেটে ধরে তেটে কিটি তাকি তেরে গেটা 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 গদি গেনা তেরে গেটা গদি গেনা যা গেটা গেটা গদি গেনা তেরে গেটা গদি গেনা যা গেটা গেটা গদি গেনা তেরে গেটা গদি গেনা।
কাসরে
তাতা খেটা খিটনি তা ধইয়া তা তাতা খেটা খিটনি তা ধইয়া দা দা ধইয়া দা দা ধই ধরে দকিতা ধরে দকিতা ধরে দকিতা ধইতা গুড়তা ধইতা গুড়তা ধইতা কিতা কিতা যাও তা কিতা কিতা যাও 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 গুড়তা তা খেটা খিটনি তা ধইয়া তা গুড়তা তা খেটা খিটনি তা ধইয়া দা দা ধইয়া দা দা ধরে দকিতা ধরে দকিতা ধরে দকিতা ধইতা গুড়তা ধইতা গুড়তা ধইতা কিতা কিতা যাও তা কিতা কিতা যাও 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 যাও।
করিলা
সরস করিলা প্রকাশিরে।
আরে রাস রাস করিলা প্রকাশরে, রাস রাস করিলা প্রকাশরে। কতেটে গিয়ে রে কত কত গিয়ে রে কত ক্ষিনে তাকিটা ঝা তেরে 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 তা তেরে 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 দাদিন তেরে ঝা দাদিন তেরে ঝা দাদিন তেরে কতেটে গিয়ে রে কত কত গিয়ে রে কত ক্ষিনে তাকে ঝা তেরে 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 তা তেরে তেরে তে তে দা ধিন তে যা দা ধিন তে যা দা ধিন তে কেটা
রস রস
ঝনা কেটা ঝাতিনি তা কেটা কেটা ঝনা কেটা ঝনা কেটা তিনি তা তিনি তিন দা গরে গনা গনা তা তিনি তিন দা তিন যা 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 দরে কড় তক তক যা যা কত গড়ি যা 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 কত গড়ি যা যা ঝনা কেটা ঝাতিনি তা কেটা কেটা ঝনা কেটা ঝনা কেটা তিনি তা তিনি তিন দা গরে গনা গনা তা তিনি তিন দা তিন যা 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 দরে কড় তক তক যা যা কত গড়ি যা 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 কত গড়ি যা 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 কত গড়ি।
তে গি গি তে তে কত ধেরে টি ধেরে টি ধেরে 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 খড় তক তে গড় তেরে টি তেরে টি তেরে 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 খড় তক দা ধিন তে যা দা ধিন তে যা দা ধিন ধেরে টি ধেরে টি ধেরে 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 তেরে টি তেরে টি তেরে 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 তা তে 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 দা ধিন তে যা দা ধিন তে যা দা ধিন তে গটা।
রস রস করিলা প্রকাশ রে,
রস রস করিলা প্রকাশ রে,
রস রস করিলা প্রকাশ রে,
রস রস করিলা প্রকাশ রে।
রস রস করিলা প্রকাশ রে। এ
জয় জয় নিতাই গৌর সীতানাথ কৃপানন্দে হরি হরি বল।
হরি হরি
হরি বল হরি বল হরি বল। জয় নিতাই গৌর হরি বল। এতক্ষণ ধরে আমরা সেধাম নবদ্বীপে থেকে মা মধুর মধুর গৌরলীলা শ্রবণ করলাম। এবার আমরা সবাই মিলে যাব সেধাম বৃন্দাবন ধামে, কেমন? তাই চলুন আর বিলম্ব নয়, সবাই মিলে আমরা রাধা নামের ধ্বনি দিয়ে, জয়ের ধ্বনি, উলধ্বনি দিয়ে, দুটি বাহু উত্তোলন করে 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 তালি দিয়ে সবাই মিলে যাব। আজকে কিন্তু আমি একা বলবো না, সবাইকে বলতে হবে, কেমন? একা কিন্তু বলবো না, সবাইকে বলতে হবে। রাধে রাধে। আজ মায়েরা বলো, বলবে তো? দিদিরা বলো, ভাইয়েরা বলো, রাধে রাধে, বাবারা বলো, রাধে রাধে।
রাধে।
কি বলবে? হ্যাঁ বলতে হবে তো, বলতে হবে রাধে রাধে। আমার সঙ্গে সঙ্গে বলুন দেখি। মায়েরাও বলো,
রাধে রাধে,
বাবারাও বলো, ভাইয়েরাও বলো, আমার বোনেরা বলো,
রাধে রাধে,
বলো রাধা নাম বৃন্দাবন ধাম।
বলো রাধা নাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধা নাম বৃন্দাবন ধাম।
আজ মায়েরা বলো,
রাধে রাধে,
বাবারা বলো,
রাধে রাধে,
ভাইয়েরা বলো, আমার বোনেরা বলো,
রাধে রাধে, রাধে রাধে,
বলো রাধার নাম, চলো বৃন্দাবন ধাম।
ওরে বলো রাধা নাম, চলো বৃন্দাবন ধাম।
রাধা রাধা বলে বদনে, রাধা নামটি বলো, বৃন্দাবনে চলো সবাই, বৃন্দাবনে চলো। আয় রাধা রাধা বলে বদনে, রাধা নামটি বলো, বৃন্দাবনে চলো সবাই, বৃন্দাবনে চলো। রাধা রানী কৃপা হবে,
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে,
রাধা রানী কৃপা হবে, দেখবে যুগল চরণ, রাধে রাধে বল, রাধে রাধে বল, একবার রাধে রাধে বলো।
ও রাধে রাধে গো
লো বৃন্দাবনে
বনে চলো, রাধে
রাধে
বৃন্দাবনে
এইবার রাধে রাধে বল, বৃন্দাবনে চল, রাধে রাধে বলো, বৃন্দাবনে চলো।
রাধে রাধে চলো।
প্রেম সে বলিয়ে শ্রী রাধা রানী কি, বৃন্দাবন বিহারী লাল কি, 84 বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, যোগমায়া কি, আপন আপন গুরু চরণ কি।
জয়।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
মধুময় বৃন্দাবন ধামে উপনীত হয়ে আস্বাদন করব মা বৃন্দাবনের শারদীয়া রাসলীলা। এই রাসলীলা বড় গোপন লীলা মা, এ লীলাটা গোপন লীলা। কারণ ভগবান রাসলীলাটি কোথায় করেছে মা? মধুময় বৃন্দাবন ধামে। এই বৃন্দাবন ধামটি ছিল 84 ক্রোশ। গোটা বৃন্দাবন জুড়ে তো আর ভগবান রাসলীলা দৌড়ে দৌড়ে করেনি। ভগবান রাসলীলা করেছিল তার একটা নির্দিষ্ট জায়গা আছে। 84 করে বৃন্দাবনের মধ্যে 4 কোশ বৃন্দাবনে ছিল গুপ্ত বৃন্দাবন। সেই গুপ্ত বৃন্দাবনে ভগবান করেছেন রাসলীলা। এই লীলাটা গুপ্ত লীলা মা। আগে আমাদের জগতে কোনোদিন রাসলীলা হয়নি, কেউ করেনি। তবে এখন হয়, কারণ এখন প্রকাশ্যে এসেছে। প্রকাশ্যে আনলো কে? প্রকাশ্যে আনলেন আমার মহাভারত গীতা রচিত কর শ্রী শুকদেব গোস্বামী। তিনি এই লীলাটিকে প্রকাশ্যময়ে জগতে এনেছেন। যে শুকদেব গোস্বামীর কথা আজও মা অক্ষরে অক্ষরে গীতাতে দেখবেন লেখা আছে। শুকদেব মণি কহিতেছে রাজা পরীক্ষিতের নিকট, এখনো গীতাতে লেখা আছে সেই শুকদেব গোস্বামীর কথা। সেই শুকদেব গোস্বামী এই রাসলীলা এ জগতে প্রকাশ্যে আনলো। কিভাবে মা? এই শুকদেব মুনি রাসলীলার কথা জানলো কি করে আর প্রকাশ করলো কি করে? অমা, এটা আজকের কথা নয়, বহু যুগ আগের কথা। একদিন কৈলাসে শিব আর পার্বতী দুজনে কথোপকথন করছিল। পার্বতী শিবকে বলছিল, প্রভু, বৃন্দাবনে গভীর রজনীতে যে গুপ্ত রাসলীলা হয়, সেই গুপ্ত রাসলীলার কথা আপনি ছাড়া আর অন্য কেউ জানে না। তা আমি আপনার স্ত্রী, আপনি ওই কথাগুলো আমাকে শোনাবেন না, আমায় বলবেন না? দেখুন স্বামী, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথা গোপন রাখতে নেই, এটা সত্যি মা। যে কোনো কথা স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন গোপনভাবে রাখতে নেই, কারণ পরক্ষণাৎ যদি ওটা জানাজানি হয়, সংসারে বিশাল বড় একটা অশান্তির সৃষ্টি হয়।
স্বামীর সঙ্গে তখনই বিবাদ হয় না মা, কখন? একটি সন্তান হবার পর স্বামী স্ত্রীর মধ্যে যদি বন্ধুত্ব ভাব আসে, তাহলে দেখবেন সে সংসারে কখনো অশান্তি হয় না। অমা, শিব বলল, পার্বতী কথাটা তো তুমি সত্যই বলেছ, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথা গোপন রাখতে নেই, তবে এই যে বড় গোপন কথা বলা যায় না যথাতথা। তবে এখন এখানে কেউ নাই, আমি তোমায় বলতেই পারি, এসো আমি তোমায় কথাগুলো বলবো। তবে শোনো পার্বতী, তুমি যে আমার কথাগুলো শুনবে, মাঝে মাঝে একটু হুঁকার কাটতে হবে। যেমন আগেকার যুগে মা দাদু ঠাকুমারা নাতি নাতনিকে ঘুম পাড়াতো, একটা করে কেচ্ছা বলতো, গল্প বলতো, আর নাতি নাতনিরা ওই কেচ্ছার তালে তালে, গল্পের তালে তালে হুম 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 করতে করতে হুঁকারটা বন্ধ হয়ে যেত। তখন দাদু ঠাকুমা জানতো আমার নাতি ঘুমিয়ে গেছে, আর গল্প বলার দরকার নেই। তা পার্বতী, তুমি আমার কথাগুলো শুনছো কি না? মাঝে মাঝে একটু হুঁকার কাটবে। বলে ঠিক আছে স্বামী। এবার শিব পার্বতীকে কথাগুলো বলে শোনাচ্ছে গুপ্ত বৃন্দাবনের রসের কথা। পার্বতী শুনতে শুনতে মনে হলো, আমার স্বামী তো পাগলা ভোলা ভোলা না, সব সময় ওই শ্মশান ঘাটে পড়ে থাকে, কি ছাইপাশ খায় আর ওই শ্মশানে গিয়ে গড়াগড়ি যায়। স্বামী তো আমার কাছে আসেই না। তা স্বামীকে যখন একটু কাছে পেয়েছি, আজ একটু স্বামীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ি। পার্বতী ওই মনে করতে করতে স্বামী পায়ে মাথাটি দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর শিব কথাগুলো বলেই যাচ্ছে, কিন্তু হুঁকার না পড়লে তো আর বলবে না। এই শিব পার্বতী ছাড়া এই গোপন তথ্য কথাগুলো আরো একজন শুনছিল। সে কে? সে হলো একটা পাখি, যে পাখিটির নাম ছিল সুখ পাখি। সেই সুখ পাখিটি এই কথাগুলো শুনতে শুনতে মা দেখছে পার্বতী ঘুমিয়ে পড়লো, এখন তো হুকার আর কাটবে না, শিব আর কথাগুলো বলবে না, আমার শোনাও হবে না। তাই পাখিটি কি করলো, ওই পার্বতীর কণ্ঠটি নকল করে পাখিটি হুকার দিতে আরম্ভ করলো। কিছু সময় পরে পার্বতী চমকে উঠেছে। প্রভু বলেছিল হুকার না পড়লে আর বলবে না, আমি তো ঘুমিয়েছি, তবুও প্রভু বলে যাচ্ছে। প্রভু কথাগুলো আপনি কাকে বলছে? কেন পার্বতী তোমায়? প্রভু আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। পার্বতী তুমি যদি ঘুমিয়ে পড়ো তাহলে আমাদের এই গোপন কথা আমি আর তুমি ছাড়া নিশ্চয়ই তৃতীয় কোনো ব্যক্তি শ্রবণ করেছে। সে কে?
এদিক ওদিক চাইতে চাইতে দেখছে ডালে বসে আছে শুক পাখি। সর্বনাশ, এ কথাগুলো তো এবার জগতে প্রকাশ হয়ে যাবে। নিরুপায় হয়ে শিব কি করলো, তার হাতে ছিল ত্রিশূল। ত্রিশূলকে আদেশ দিলেন, যাও ত্রিশূল, এই মুহূর্তে তুমি ওই পাখিটিকে গিয়ে হত্যা করে এসো। এবার ত্রিশূল ধাওয়া করেছে মা পাখিকে হত্যা করবে বলে। কেউ কি স্বইচ্ছায় প্রাণ দিতে চায়? মরার ভয় সবাই করে। পাখিটি প্রাণ বাঁচানোর জন্য একটু আড়াল খুঁজছে, লুকোনোর একটু জায়গা খুঁজছে, কোথায় লুকোলে ওই তীর আমায় বধ করতে পারবে না। এদিকে একজন মণি ছিল, যে মণির নাম ব্যাসদেব মুনি। এই ব্যাসদেব মুনি স্ত্রী সকালে উঠে মা স্নান করেছে। স্নান করে বড় বড় কোমর গাছা চুল তো মা, ওই চুলগুলো, ভেজা চুলগুলো গামছা পেঁচিয়ে গামছা দিয়ে ঝাড়ছে। চুলগুলো ঝাড়ছে আর মুখটা উপর দিকে উঠে গেছে। ওই ঝাড়তে ঝাড়তে মুখটা আ হয়ে গেছে। ওই পাখিটা ঘুরতে ঘুরতে দেখছে ওখানে গর্তের মতো কি যেন একটা দেখা যাচ্ছে। ওই গর্ত ভেবে পাখিটা এসে ওই মনীশ্রীর আর ভেতরে খপ করে ঢুকে গেছে। আর মনীশ্রী দেখছে গলায় কি যেন একটা বাজছে, জোর করে একটা ঢোক গিলেছে। আর ওই পাখিটি মনীশ্রীর গর্ভের ভেতরে প্রবেশ করেছে। ত্রিশূল তো আর হত্যা করতে পারল না, কারণ এখন পাখিকে হত্যা করতে হলে আগে নারী বধ করতে হবে, আর নারী হত্যা মহাপাপ। ত্রিশূল ফিরে চলে গেল। অমা, এইদিকে ওই ব্যাসদেব মনীশ্রীর গর্ভ হইতে 16 বৎসর পর, মতান্তরে 18 বৎসর পর একটি পুত্র সন্তান হলো, যার নাম রাখা হলো শুকদেব গোস্বামী। এই শুকদেব গোস্বামী অমা উলঙ্গ হয়ে যেত, নারীরা স্নান করত, কিন্তু কেউ তাকে দেখে লজ্জা পেত না। অথচ তার পিতা ব্যাসদেব মুনি যদি যেত, সকল নারীরা লজ্জা পেত। পুত্রকে দেখে পেত না, সে উলঙ্গ হয়ে যেত, তবুও পেত না। এই ব্যাসদেব মুনির পুত্র শুকদেব গোস্বামী, এই শুকদেব গোস্বামীর একজন শিষ্য ছিল, যার নাম হলো রাজা পরীক্ষিত। এই রাজা পরীক্ষিত ছিল মা অভিশপ্ত। কেন অভিশপ্ত হলো মা? একদিন রাজা বনে মৃগয়া শিকারে যাচ্ছিল। হঠাৎ করে যেতে দেখছে যে একজন নারী হাহাকার করে কাঁদছে।
রাজা পরীক্ষিত গিয়ে বলল, মা তুমি কে মা, অমন করে কাঁদছো কেন, তোমার কি হয়েছে? সে বলল, রাজা আমি তোমার এই রাজ্যের লক্ষ্মী, আমি আর তোমার রাজ্যে থাকবো না। কেন মা, তুমি আমার রাজ্যে থাকবে না কেন? তুমি যদি আমার রাজ্যে না থাকো আমার রাজ্য যে লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। বলে, রাজা তোমার দেশে থাকবো কি করে? যে রাজ্যে এত অন্যায় এত অত্যাচার হয়, ওই যে চেয়ে দেখো ঘোর কলি গ্রাস করেছে তোমার এই রাজ্যকে। যে কলি এসে অন্যায় ভাবে অত্যাচার ভাবে রাজ্যকে ধ্বংস করছে, সে রাজ্যে আমি আর থাকবো না। যে রাজ্যে কোনো মা বোনের মানিজ্জত নেই, সে রাজ্যে আমি থাকবো না। রাজা চেয়ে দেখলো সত্যি সত্যি কলিরাজ এমন অন্যায় করছে। একটি গাভীর মা তিনটি পা অকেজো হয়ে গেছে, একটি পায়ের উপর নির্ভর করে গাভীটি দাঁড়িয়ে আছে। ওই কলি গিয়ে লাঠির ঘায়ে সেই পাটিতেও আঘাত করছে। এত নির্দয় সেই কলি। রাজা দেখে অসন্তুষ্ট হলেন, সঙ্গে সঙ্গে কলিকে অভিশাপ করলেন, কলি এই মুহূর্তে আমি তোমায় অভিশাপ করি, যেখানে কুসঙ্গ হবে, যেখানে কুকর্ম হবে, যেখানে নারী নির্যাতন হবে, একমাত্র সেখানেই তোমার স্থান হবে। এই মুহূর্তে তুমি আমার রাজ্য পরিত্যাগ করে চলে যাও। কলির মনে হয়ে গেল রাগ। কেন রাগ হলো? রাজা তুমি আমায় এত বড় অভিশাপ করলে, আমিও তোমায় ছাড়ছি না। পরীক্ষিত রাজা অভিশাপ দিয়ে চলে গেল। আর ওই কলি কি করলো মা, তার পিছু পিছু ধাওয়া করলো, সুযোগ পেলেই তাকে গ্রাস করবে। এদিকে পরীক্ষিত রাজা মৃগয়া শিকারে গেছে। মৃগয়া শিকারে গিয়ে কি হয়েছে মা? ওমা, হাসার কোনো কারণ নাই, কারণ বয়সটা তো লাঠিরই হয়েছে, ভেবেছে লাঠি, লাঠি ধরার বয়স যে হয়ে গেছে এ কারণে। হরিবল হরিবল। ওমা, এবার ওই পরীক্ষিত রাজা মৃগয়া শিকারে গিয়ে তার বড় জল পিপাসা পেয়েছে, কিন্তু বনের ভেতর জল পাবে কোথায়? দেখছে যে একজন মনি ঋষি তপস্যা করছে। মনি ঋষি তপস্যা করছে।
ওই মণিকে গিয়ে বলল, মণিবর, আমার বড় জল পিপাসা পেয়েছে, আপনি আমায় একটু জল দেবেন? মণিটা ছিল মারি সব মণি। মণি কোনো উত্তর দিল না। রাজা বলল, কি এত বড় তোমার সাহস, আমায় জল দিলে না, আমি রাজ্যের রাজা। অমনি কলি গিয়ে কিন্তু তাকে প্রবেশ করেছে। রাজা ভালো, কিন্তু দেখুন কলিতে ধরলে তার কি অবস্থা হয়। কলি গিয়ে তার ভেতরে প্রবেশ করেছে, অমনি রাজার তেজ বেড়ে গেল। আমি রাজ্যের রাজা, এত বড় তোমার সাহস যে আমায় এক গ্লাস জল তুমি দিলে না। দূরে দেখছে একটা মৃত সর্প পড়ে আছে। ওই মৃত সাপটা এনে ওই মনি ঋষির গলায় ঝুলিয়ে দিল মালার মতো করে। ঝুলিয়ে দিয়ে নিজের রাজ্যে ফিরে গেল। ওই ঋষভ মুনির একটা পুত্র ছিল, ওই পুত্রের না, আহা ভুল বলেছি মা, সিংহীমণি। সিংহীমণির পুত্র ছিল শ্রমিক মণি। এই শ্রমিক এসে দেখছে যে পিতার গলায় আমার মৃত সর্পকে যেন ঝুলিয়েছে। পিতার তো জ্ঞান নেই, ধ্যান করছে, আর এই অবস্থায় মৃত সর্প ঝুলিয়েছে। হাতে ছিল কুমণ্ডলী, সেই কুমণ্ডল থেকে 3 ফোঁটা জল নিয়ে তার সন্তান অর্থাৎ তার ছেলে শ্রমিক মণি তাকে অভিশাপ দিল, যে জন আমার পিতার গলায় মৃত সর্প ঝুলিয়েছে আমি তাকে অভিশাপ দেই, তার যেন এই সর্প দংশনে 7 দিনের মধ্যে যেন তার মৃত্যু হয়। 7 দিনের মধ্যে মৃত্যু হবে মা, একদিন পরেও নয়, একদিন আগেও নয়, 7টা দিন। কোন 7টা দিন মা? এই যে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই 7 দিনের মধ্যে আমাদেরও যেতে হবে মা, কেউ থাকবো না। 7 দিনের মধ্যে একদিনটা আমাদের বেছে নিতে হবে, সেদিনই আমাদের যেতে হবে। চমকে উঠলে মণিবর, ওরে শ্রমিক, তুই এত বড় অভিশাপ দিলি বাবা, রাজাটা বড্ড ভালো রে, কিন্তু জানি না কোন পাকে পড়ে সে এমন কাজ করেছে। তবে যা বাবা, তুই যখন অভিশাপটা দিয়েছিস তাকে গিয়ে একটিবার কথাটা জানিয়ে আয় যে তার 7 দিনের মধ্যেই মৃত্যু হবে। সঙ্গে সঙ্গে শ্রমিক মণি আমার রাজার কাছে এলো। রাজা পরীক্ষিতকে বলল, রাজা, অন্যায়ভাবে আপনি আমার পিতার গলায় মৃত সর্প ঝুলিয়েছিলেন, এ কারণে আমি আপনাকে অভিশাপ দিয়েছি, আপনার যেন একদিন সর্প দংশনে মৃত্যু হয়। তবে সে যেমন তেমন সর্প নয়, তক্ষক নাগ দংশনে আপনার মৃত্যু হবে 7 দিনের মধ্যে। রাজা পরীক্ষিত মনের আনন্দে নাচছে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আমি মরব গো, কি আনন্দ।
শ্রমিক মনে বলল, রাইয়া, ইহজগতে মরার ভয় সবাই পায়, আর তুমি মৃত্যুর কথা শুনে নাচতে শুরু করেছ। বলে, ওগো, আমি মৃত্যুকে ভয় পাই না, কারণ এই জগতে মৃত্যু একদিন না একদিন তো বরণ করতেই হবে, কেউ একদিন আগে, কেউ একদিন পরে। তবে আমার মতো ভাগ্যবান কি আছে? 7 দিনের মধ্যে যে আমি মারা যাব এ কথাটা আমি জেনে মরতে পারছি, সবাই কি জানতে পারি? চলে গেল শ্রমিক মণি। সেই পরীক্ষিত রাজা গুরুদেব শুকদেব গোস্বামী চরণে এসে আছাড় খেয়ে বলল, গুরুদেব কৃপা করুন গুরুদেব, আমি মরার ভয় করি না, কিন্তু আমি যে বড় পাপী, এই পাপ দেহ নিয়ে আমি মরতে চাই না, আপনি আমার মুক্তির পথ বলে দিন। শুকদেব গোস্বামী বলল, পরীক্ষিত, আজ হইতে 7 দিন ভরে তুমি মহাভারত, রামায়ণ, গীতা, ভাগবত এসব পাঠ করা শ্রবণ করো, তাহলে তোমার দেহ থেকে কিছু পাপ সরে যাবে। পঞ্চম দিনের দিন শুকদেব গোস্বামী নিজে রাজা পরীক্ষিতকে এই রাসলীলার কথা ব্যাখ্যা করে শোনালেন। আর সেই দিন থেকে মা আমাদের এই জগতের মাঝে রাসলীলা প্রকাশ্যে এলো। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
তবে আজকের রাসটা মা যেমন তেমন রাস নয়, আজকের রাস হলো শারদীয়া রাসলীলা। ভগবান আমার 60,000 গোপীকে নিয়ে করলেন রাসলীলা। এই 60,000 গোপীকে নিয়ে কেন করলো মা? 60,000 গোপী, এটা আজকের কথা নয় মা, ত্রেতা যুগের কথা। ত্রেতা যুগে রাম অবতারে যখন প্রভু রামচন্দ্র পিতৃ সত্য পালিবার তরে 14 বৎসরের জন্য রাম লক্ষ্মণ সীতা বনবাসে যায়, সেই বনে, কোন বনে মা? পঞ্চকুটি বনে। সেই পঞ্চকুটি বনে 60,000 মুনি ঋষি প্রভু রামচন্দ্রের তপস্যা করতেন। একদিন প্রভু সীতাকে নিয়ে ব্রহ্মবনে যেতে সীতার পায়ে কাটা ফুটে রক্ত ঝরছে, হাঁটতে পারছে না। প্রভু রামচন্দ্র তাকে কাঁধে চাপিয়ে এবার সেই মণিদের কাছে গেছে। মণিগণ, তোমরা চোখ খুলে দেখো মণিগণ, আজ তোমাদের তপস্যায় আমি তোমাদের কাছে এসেছি, বলো তোমরা কি বর চাও? মণিগণ চোখ খুলে দেখছি সত্যিই প্রভু রামচন্দ্র এসেছে, কিন্তু তার কাঁধের ওপর সীতা দেবীও আছে। আমরা তো কোনোদিন সীতাকে ডাকিনি, প্রভু কৃপা করে তাকেও এনেছে। আহারে, প্রভু আমার সীতা দেবীকে কত ভালোবাসে, কাঁধে করে সারাটা বন ঘুরে নিয়ে বেড়াচ্ছে। আমরাও যদি প্রভুকে সীতার মতো করে পেতাম।
তাহলে প্রভু আমাদেরও এমন আদর করত, এমন ভালোবাসা দিত। বলে মণিগণ তোমরা কি চাও? মণিগণ বললেন, প্রভু আমাদের একটাই মনোবাসনা, আমরা যেন তোমাকে আমাদের পতিরূপে লাভ করতে পারি। ভগবান বললেন, না না, এটা কি করে সম্ভব? তোমরাও পুরুষ আর আমিও পুরুষ, এই পুরুষ দেহে কি করে তোমরা আমায় পতিরূপে লাভ করবে? এটা সম্ভব নয়। কোন কোন মনি ঋষি বললেন, প্রভু তুমি তো ইচ্ছেময়, তুমি ইচ্ছে করলে এই মুহূর্তে আমাদের পুরুষ দেহ থেকে নারী করে দিতে পারো, তোমার অসাধ্য তো কিছু নেই। ভগবান দেখলেন তাই তো, তথাস্তু মুনিগণ, তোমাদের এই মনোবাসনা আমি পূর্ণ করব, তবে আজ নয়, আগত দ্বাপর যুগে। তোমরা এই মণিদেহ পরিত্যাগ করে আগত দ্বাপর যুগে ব্রজগোপী রূপ ধারণ করবে। 60,000 ব্রজগোপী দেহ পাবে। তোমাদের নিত্যকর্ম হবে প্রতিদিন সূর্য ওঠার আগে বসন্তীরে খুলে রেখে গঙ্গা স্নান করে সূর্যদেবকে প্রণাম জানিয়ে বালুকা দিয়ে দেবী মূর্তি তৈরি করবে। কোন দেবী? না দেবী কাত্যায়নীর মূর্তি। দেবী কাত্যায়নীর মূর্তি তৈরি করে তাকে আহ্বান করবে। একদিন সে এসে দেখা দেবে, আর সেদিন সে বলে দেবে কখন কিভাবে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। যখন তোমাদের সঙ্গে আমার দেখা হবে তখন আমি বলে দেব কোথায় কিভাবে তোমাদের আমি মনোবাসনা পূর্ণ করব। তাই মা সেই কথা অনুযায়ী সে ত্রেতা যুগের 60,000 মনি ঋষি দ্বাপর যুগে 60,000 গোপী দেহ পেয়েছে। নিত্যকর্ম আজও করে। প্রতিদিন সূর্য ওঠার আগে বসন্তীরে খুলে রেখে গঙ্গা স্নান সেরিয়ে সূর্য প্রণাম জানিয়ে বালুকা দিয়ে দেবী কাত্যায়নী মূর্তি তৈরি করে দেবীকে আহ্বান করে, আজও করছে। মা একবার জেগে ওঠ মা, একবার কৃপা কর, একবার দেখা দে, কৃপা কর মা, দেখা দে মা, একবার জেগেই ওঠ।